আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার পাশে যিনি বসা আছেন এনাকে নিয়ে একটা ভিডিও ছাড়ছি আমি। প্রথম যেদিন জিরো বাচ্চা নিয়ে যান আমি ভয় পেয়ে গেছিলাম। আমি কিন্তু জিরো বাচ্চা নেওয়ার পক্ষে ছিলাম না, যদিও আমার হ্যাচার উনি পাখি নেবেন আমি দেব, কিনবে আমি দেব, কিন্তু নতুন খামারিকে দিতে সাহস পায় না। বারবার নিষেধও করছিলাম, কিন্তু উনি অনেক বড় সাহস করছিলেন এবং সেদিনও বলছিলাম আর একটা ভিডিও তৈরি করব। তো যদিও তার খামারে যা ভিডিও তৈরি করবো, তারপরেও আজকে যেহেতু আসছে আজকে একটু বলবো। ওনার পাখি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো বলতে গেলে নয়, কারণ একবারে নতুন মানুষ কিছুই জানে না। এক হাজার বাচ্চা নিচে মাত্র পঁচিশ ত্রিশটা বাচ্চা নষ্ট হয়েছে, এটা সবারই হয়। একটা পাত্রের নিচে পড়ে হয়, একটা প্যারালাইসিস হয়ে যায়, বাচ্চা দেওয়ার সময় দুর্বল হয়ে যায়, একটা বাচ্চা নষ্ট হয়নি এক কথায়। অনেক সুন্দর হয়েছে। আজকে তার পাখির বয়স কয়দিন ভাই?
আজকে নয় দিন।
নয় দিন চলতেছে। কত গুরুত্বপূর্ণ পাখির উপর খেয়াল নজর করে দেখেন যে নতুন মানুষ ঘর কি করে দিবেন। আমাকে সব সময় ফোন দেয়, একটা মেডিসিন দিতে হলেও ফোন দেয়, ভাই এখন কি করবো, একটা আজকে পাত্র কিনতেছে, তাও কোন পাত্রটা কিনবে, কোন খাদ্যটা দিতে হবে, বাড়িতে একবার বলে দিচ্ছে এই ভ্যাকসিনটা নিয়েন, ওই দোকানে যায় আবার জিজ্ঞেস করে নিচ্ছে। আবার কত তাগিদ, কত খেয়াল পাখির দিকে, কার পাখি ভালো থাকবে না, কার থাকবে। আরেকটা গুরুত্বপূর্ণ আপনাদের তথ্য জানাই, এই যে ব্যাগটা দেখছেন, ব্যাগের ভিতর খালি ব্যাগ না, কিন্তু পাখির একটু সমস্যা মনে করছে, এই ব্যাগে করে একটা পাখি নিয়ে আসছে, একটা মারা গেছে তাও নিয়ে আসছে। এই যে দেখেন, এটা সবচেয়ে বেশি, এটা আপনার শিক্ষার জন্য বলতেছি, নতুন খামার এদের পাখি এই ব্যাগের ভিতর নিয়ে আসছে, এখান থেকে বারো তেরো কিলো দূরে থেকে কিন্তু এই যে একটা পাখি, এই পাখিটা।
এজন্য নতুন খামারি যারা, নতুন খামারি ইচ্ছা করলে সবই পারে, শুধু তার চেষ্টা থাকতে হবে, মহব্বত থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, মেহনত থাকতে হবে, শ্রম থাকতে হবে, সেবা যত্ন থাকতে হবে। সব মিলেই যিনি খামারি এবং ওনার পরিবার সহ, যদি ছোট বাচ্চা হোক না বড় পাখি হোক, এই পাখি এবং বাচ্চা এবং খামারের প্রতি যদি সবাই নিজ নিজ জায়গা থেকে লক্ষ্য, খেয়াল এবং যত্ন সেবা দিতে পারে, বাড়িয়ে রাখতে পারে, তাহলে তার অসুস্থ পাখিকেও সুস্থ করতে পারে এই খামারি। আমার তো এই খামারির ওপরে অনেকটাই সন্দেহ ছিল, কিন্তু দেখেন ইনি করে দেখিয়ে দিয়েছে। কিন্তু শর্ত হচ্ছে একটা, উনি ওনার পাশে একজন অভিজ্ঞকে রেখেছে, নিজে পণ্ডিতি করে কিছু করে নাই। পাখি নিয়ে যে বর্ডারে ঢেলে দিয়েছে, একবার বলে দিয়েছি, সেই পর্যন্ত সীমাবদ্ধ রাখে নাই। প্রত্যেকটি ক্ষণ, প্রত্যেকটি সময়, প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি মুহূর্ত সব সময়ের জন্য একজন খামারির সঙ্গে যোগাযোগ রেখেছেন, যার জন্য আজকে তার পাখিগুলো, বাচ্চাগুলো সুন্দর সতেজ। আসসালামু আলাইকুম।